হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? তো আশা করি ভালো আছো। তো অনেকদিন পর একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো আজকে আমরা সবাই মিলে হৈ হৈ করে বের হয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। তো আজকে আমরা গেছিলাম বেড়াতে মুক্তমঞ্চে। তো মুক্তমঞ্চে পদ্মার পানি উঠে গেছিলো, মানে পদ্মা নদীর পানি। তো আমরা সেই পানি দেখার জন্য গেছিলাম। তো এখানে আমরা সবাই চলে এসেছিলাম। পরিসোনা এসেছিলো, পরিসোনার নানি, আমি, আমার মামাতো বোন, মামি, সবাই মিলে ঘুরতে চলে এসেছিলাম। তো এখানে তো পরিসোনা খালি দুষ্টুমি হাই ফাই দিচ্ছিল। তো আমরা এখানে সবাই এগিয়ে যাচ্ছিলাম যে দেখি নদীর পানি অ্যাকচুয়ালি কতদূর পর্যন্ত এসেছে। তো এদিকে তো চলে এলাম। আর এখানে বাচ্চাদের এত সুন্দর সুন্দর খেলনা বেশ ছিল, তো খুব সুন্দর লাগছিল পরিবেশটা, ওয়েদারটা অনেক ভালো ছিল। তো এই তো পানি, আর এখানে সবাই মিলে গল্প করছিল, চলো নৌকায় উঠি। আমি বললাম যে না, নৌকায় উঠো না, কারণ পরিসোনার পানি দেখলে অনেক লাফালাফি, দৌড়াদৌড়ি, ছুটোছুটি করে, ওকে নিয়ে আমার খুব ভয় লাগে। এর জন্য আমরা নৌকাতে উঠিনি। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এগিয়ে যেতে যেতে দেখছিলাম যে কি কেমন কি অবস্থা। তো এদিকে দেখলাম আসলে অনেক পানি বেড়ে গেছে। তো এদিকে নৌকা ছিল, নৌকাতে সবাই ঘুরছিল, বেড়াচ্ছিল, আনন্দ করছিল। আমরা নৌকাতে উঠিনি একমাত্র পরিসোনার জন্য। তো এই তো পানি, আর অনেক সুন্দর। এই তো ওইদিকে অনেক সুন্দর সুন্দর খেলনা টেলনা বেশছিল বাচ্চাদের জন্য। তো এই সব রেস্টুরেন্টগুলো সব বন্ধ হয়ে গেছিলো কারণ পানির জন্য। তো এখানে আমার মামাতো বোন দেখছিল কিছু কসমেটিক্স। তো কসমেটিক্স তেমন আমাদের ভালো লাগেনি, এর জন্য আমরা এখান থেকে চলে যাই। তো এই তো এইদিকে দেখছিলাম, আর আমি তো পানিই দেখছিলাম, আর এত সুন্দর। তো এই তো এদিকে আমরা আগে আসছি, আর এখানে পরিসোনা তো বরফ খাচ্ছিল, আর দৌড়িয়ে এসে বলছিল, আম্মু একটু খাও বরফ। তো আমি বললাম যে না, বরফ খাবো না, তুমি খাও। আর এই তো এই পানি পর্যন্তই ছিল। তারপরে আমরা আবার ঘুরে ব্যাক করি, কারণ পরিসোনাকে নিয়ে এত পানির কাছে থাকা যাবে না। তারপরে আমরা চলে এলাম নোঙ্গলে। নোঙ্গলের উপরে উঠেছিলাম আমরা দোতলায়। তো এখান থেকে ভিউটা অনেক সুন্দর ছিল। তো তারপরে আমরা আস্তে আস্তে চলে আসি পদ্মা গার্ডেনে। আর এখানে পরিসোনা আর আমি ট্রেনে উঠেছিলাম, আর আমি খুবই একটু একটু লজ্জা পাচ্ছিলাম, কারণ আমি <laughs> বড় মানুষ হয়ে ছোটো বাচ্চাদের ট্রেনে উঠেছি। অ্যাকচুয়ালি উঠতাম না, কারণ পরিসোনা একাই ছিল, এই জন্য উঠে পড়েছিলাম। আর এদিকে তো আমার আম্মু, আমার মামি, আমার বোন সবাই মিলে এই তো দোলনাতে উঠে পড়েছে, আর বলছিল কি তুমিও উঠো। তো আমি আর পরিসোনা দোলনাতে উঠিনি, কারণ দোলনাতে উঠতে আমার খুব ভয় লাগে আর মাথা ঘোরায়, এই কারণে আমি আর পরিসোনা উঠিনি। আর পরিসোনা অনেক ভয় পাচ্ছিল, তার জন্য ওর নানি বলছিল যে তুমি উঠো, আসো আমার সাথে। তো বললাম যে না, পরিসোনাকে নিও না, ও ভয় করবে। তো এখানে ওরা অনেক আনন্দ করছিল, ঘুরছিল, আর যে জোরে জোরে ঘুরছিল গাইস, দেখলেই সেই ভয় লাগছিলো। আস্তে আস্তে মনে হচ্ছে যে কি আমারই মাথা ঘুরছে এরকম। তো আমি আর পরিসোনা এদিকে দাঁড়িয়েছিলাম। তারপরে এই তো আমরা চলে আসলাম এদিকে হুলিকে একটু ফুচকা চটপটি খাওয়ার জন্য। তো এখানে আমরা গল্প করছিলাম, আর পরিসোনাকে ওই দোলনাতে উঠায়নি, তাই একটু রাগ করে অভিমান করে বসেছিল। আর আমি আশেপাশে দেখছিলাম, আশেপাশে এইসব জায়গাতে পানি কিন্তু আগে ছিল না, এখন অনেক পানি বেড়ে গেছে। তো আমরা এটা দেখার জন্য এসেছিলাম। তো আমাদের এই তো অপেক্ষা শেষ, আমাদের ফুচকা চলে এসেছে। আর আমাদের পরিসোনার ফুচকা খুবই ফেভারিট। তো এখানে আমরা 3 প্লেট ফুচকা নিই, 1 প্লেট পরিসোনার আর 2 প্লেট আমার আম্মু, আমাদের আর আমার মামিদের সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। তো এখানে আমরা অনেক আনন্দ করছিলাম, গল্প করছিলাম, মজা করছিলাম। তো পরিসোনা এখানে ফুচকা খাচ্ছিলো, আর কাউকে দিবে না কারণ ও রাগ করেছে। আর এদিকে আমাকে দেখাচ্ছে যে আমি এইভাবে খাই আম্মু, তুমি দেখো। এই তো দেখা যায়। তো ভিডিওটা এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।